ফ্যাক্টরিকা।
এই কিরে চিকেন চাপ, হ্যাঁ
কি টকডাল,
মুখটা এরকম করেছিস কেন?
ডাবল ডিমের মতো
হয়নি নাকি ভালো করে সকালবেলা?
তোমরা যে কি সব উল্টো পাল্টা কথা বলছো না, আমার মন খারাপ হয়েছে, মন খারাপ।
হয়েছে নাকি?
মন আমি ভাবলাম বোধ হয় নিচের দিকে ব্যাপার ক্লিয়ার হয়নি, ও ওপরে গেছে। কি বাবা শোনা মানছি কেন?
কি হয়েছে বলো বলো বলো, কি হয়েছে?
তোমাদের তো খুব মস্তি, তোমরা সব ভালো ডেকোরেটরের বউ পেয়েছো তো।
হুম, হ্যাঁ ভালো ডেকোরেট বলতে অর্ডার দিয়ে
আরে মানে সাজানো সাজানো, সুন্দর করে সাজানো।
সুন্দরী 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 বলতে হ্যাঁ
ডেকোরেটেড।
আমার মতো পোড়া কপাল তো তোমাদের নয়, তোমরা আর কি বুঝবে।
আরে বোঝা কি হয়েছে?
সেই কখন দুপুর বেলা মালতীকে একটা মেসেজ করেছি, আরে লিখেছি, হ্যাঁ, সেই আমার যে
হ্যাঁ হ্যাঁ, কি শেষ? ও মেসেজ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মেসেজটার তার নিচের দিকে দুটা রাইট চিহ্ন তো নীল রং হয়ে গেছে, তবু কোনো রিপ্লাই করছে না।
হ্যাঁ, রিপ্লাই কর। ও বুঝতে পেরেছি, মানে তুই হ্যাংলামি করছিস, তোর বউ উত্তর দিচ্ছে না।
আরে মালতী আমার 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 মেসেজের রিপ্লাই করছে না, এটা
আরে রিল পাই করবে না বাবা, রিল পাই করবে না। তুই এতটা যদি ঘ্যান ঘ্যান করিস ও রিল পাই করবে না, এটা মেয়েদের নেচার।
কেন বল?
তুই ওকে একটু অ্যাভয়েড কর, বুঝতে দিস না। তুই সারাক্ষণ ওর কথা ভাবিস, ওকে নিয়েই ভাবছিস, বুঝতে দিস না, এত হ্যাংলামো করিস না বাবা।
কি বল কি বলছো? মালতী আমার একমাত্র বউ করা বিয়ে, মালতী বেশ।
হ্যাঁ কি বলছিস? কি কি বউ করা বিয়ে মানে
আরে ওই যে বলে না গো, হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করা বউ? আরে তো এই মাথায় কি রয়েছে গোবর ছাড়া। শোন একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই মেয়েদেরকে যত বেশি পাত্তা দিবি না, যত বেশি মাথায় তুলবি, তত বেশি করেই তোকে পেছনে পেছনে ঘোরাবে। বেস্ট উপায়ের জায়গা হচ্ছে একটা অন্য কোনো জেলাসি তৈরি করতে হবে, সেইটা একটুখানি
তোমরা যে সব কি পরামর্শ দিচ্ছ আমাকে আমি বুঝতে পারছি না।
আবে পরামর্শ নয়, এটা বুদ্ধি দে একটুখানি, ভদ্রলোকের মতো বুদ্ধি দে। এটা কে
বলো তো দাদা কিছু।
দেখ তুই একটা কাজ কর, তুই একটা থার্ড পার্সন কাউকে ঢোকা।
থার্ড রাশন,
একটুখানি বুঝিয়ে বল। এই যে তুই যে পাত্তা দিচ্ছিস, এই যে পাত্তা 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 যেগুলো হচ্ছে, এগুলো তুই দিচ্ছিস তো,
হুম,
হ্যাঁ,
এবার এখান থেকে থার্ড পার্টি করতে হবে।
পার্টি পলিটিক্স আমি করি না।
আচ্ছা
শোন, পাশের বাড়ির মাসি পিসি কাকি বৌদি মুদিখানার বৌদি যাকে পারবি তোল আর তোর লাইফে ঢোকা, আর ওর মধ্যে একটা জ্বলন আন, জ্বলন।
কি সব নোংরা পরামর্শ দিচ্ছ দাদা, আমি ভদ্র বাড়ির ছেলে, এসব উল্টো পাল্টা কথা বলবেন।
আরে নোংরা, এই চো, তোর বাবাও জীবনে বলতো না ভদ্র বাড়ি ছিল, তুই হলে কি করে রে?
তুমি আমার বাবা তুলে কথা বলছো, জানো আমার বাবার কটা রেশন দোকান?
অত মোটা বাবাকে চালাতো।
এই যে এই যে অ্যাটিটিউডটা, এটা ওর মধ্যে আন।
হ্যাঁ পুরুষ পুরুষ,
এই এই পুরুষটা, এই ব্যাপারটা এখন বেরোচ্ছে, তোর বাবার ব্যাপারে বললাম, হ্যাঁ তোর চরিত্রহীন বাবার ব্যাপারে বলাতেই তুই যে রেগে গেলি, এইটা আন তোর ভেতরে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা
ও
এইভাবে কথা বলতে হয় বউয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
বউ মি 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 করলে কোনো কিছু হয় না।
হ্যাঁ
বউকে অন্য মেয়ে নিয়ে দিতে জেলাস ফিল করাবি, সঙ্গে সঙ্গে বউ দেবী তোকে
এই কাঁপছে এই, হ্যাঁ এই তো মালতী রিল পাই করেছে।
এসছে।
কি লিখেছে গো?
ঠিক।
আমি আজকে ফ্রি না, বুঝেছ?
ও আজকে ফ্রি না, মানে তোর বউ হচ্ছে ব্যাস।
না। হুম, এই কি করতাম,
দেখ,
দাঁড়া
এই অনেক টাকা দাম।
অনেক টাকা দাম, কিপটা কোথায়?
কি লিখছো গো?
তুমি ফ্রি নাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
না না,
তুমি হ্যাঁ তুমি আমার মা, তুমি যাও মায়ের ভোগে, আমি গেলাম ললিতার কাছে।
ঘেঁচু ঘেঁচু বুঝতে ঘেঁচু ঘন্টা ঘন্টা।
ললিতার কাছে কেন যাব? ললিতা কে?
ললিতা হচ্ছে সেই ইমাজিনারি মেয়ে যে তোর মালতীকে ফিরিয়ে আনছে।
ললিত মানে যে নেই,
ইজামিনারি মানে?
মানে হচ্ছে কল্পনা, কল্পনা। ওকে মিথ্যে কথা বলছিস যে তোর কাছে ললিতার মতো কোন একটা মেয়ে আছে যে আসলে নেই, কিন্তু ওকে প্রমাণ করবি আছে, সঙ্গে সঙ্গে রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে না, সঙ্গে সঙ্গে দেখবি ফিরে এসছে, তোকে তো রিপ্লাই করছে। দেখিনি
তোমরা না এই পকরিয়া ব্যাপারগুলো করে আমার সংসারটা ভেঙে দিলে গো দাদা।
পকরিয়া নয়, ওটা পরকিয়া।
এই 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 দাঁড়াও, ফোন করেছে, বেশি কথা বলবে নি, চুপচাপ থাকো। হ্যাঁ হ্যালো তি, হ্যাঁ মালতী, আর বলনি, দুটো ইয়েতি আমার ঘরে ঢুকে উল্টো পাল্টা সব মেয়েদের কথা।
হ্যাঁ, কি লিখেছে?
ললিতা কেউ নয় গো, না না আমি কাউকে চিনি না। হ্যাঁ দেখলে তো তোমরা কিরকম করলে। হ্যালো তি, হ্যাঁ আমি, হ্যাঁ গনসা, বই দেখতে যাবে? চলো।
আহ, দেখছেন তো এই দাদাদের পরামর্শ নিয়ে ভাইদের তাদের বউদের কিভাবে সামলাতে হচ্ছে।
আর এই সামলানো সামলানি সব যদি দেখতে হয়, আর এই আমাদের অত্যাচারিত অভিযান যদি তোমরা উপভোগ করতে চাও, তাহলে অবশ্যই থিয়েটারে এসো।
এবং সেখানে এসে আমাদের মহান পরিচালক বিরসা দাশগুপ্তের আত্মজীবনীমূলক বিবাহিত জীবনের গোপন কথা ওপন হতে দেখুন বিবাহ অভিযান।
বিবাহ অভিযান।
Bibaho Obhijaan, Bibaho Obhijaan, Bibaho Obhijaan, যান যান, বিবাহ অভিযান।